আমরা দৈনন্দিন জীবনে কোনো কিছুর দরকার, কোনো কাজের দরকারের ক্ষেত্রে Need আর Need to ব্যবহার করে থাকি, কিন্তু আসলে কোন ক্ষেত্রে Need আর কোন ক্ষেত্রে Need to ব্যবহার করা হয় এটা কিন্তু আমরা অনেকেই জানি না। এখন Need কোনো কিছুর দরকার, বাট Need to কোনো কাজের দরকার। স্ট্রাকচারটা হবে এরকম, Need প্লাস হচ্ছে ভার্ব বাদে যে কোনো word, R Need to plus হচ্ছে মূল ভার্ব। এই স্ট্রাকচারে আমরা কিন্তু অনেক সেন্টেন্স বানাতে পারবো, ঠিক আছে? তো যেমন আমার একটা কলমের দরকার, তখন বলতে পারি I need a pen. আমার ঘুমানো দরকার, তখন কিন্তু বলতে হবে I need to sleep. যদি বলি you need punishment, কিন্তু যখন আমি Need to দিয়ে ইউজ করব তখন বলতে হবে you need to punish, ঠিক আছে? পানিশ আর পানিশমেন্ট দুটো কিন্তু আলাদা। পানিশ হচ্ছে কি শাস্তি দেওয়া, আর পানিশমেন্ট যেটা নাউন, যেটা হচ্ছে কি শাস্তি, ওটা ভার্ব, এটা নাউন। তো নাউনের পূর্বে Need বসলো, আর ভার্বের পূর্বে কি হইলো Need to punish, যেটা হচ্ছে কি মূল ভার্ব। তো এইরকম স্ট্রাকচার দিয়ে, অর্থাৎ সাবজেক্ট প্লাস হচ্ছে Need প্লাস হচ্ছে ভার্ব বাদে যে কোনো ওয়ার্ড বা ফ্রেজ, এটা হচ্ছে নিডের ব্যবহার, যেটা দিয়ে আমরা অনেক স্ট্রাকচার ব্যবহার করতে পারবো, যেটা হচ্ছে কোনো কিছু দরকার। আর যদি ব্যবহার করি সাবজেক্ট প্লাস হচ্ছে Need to প্লাস হচ্ছে কি মূল ভার্ব ডট ডট ডট, তারপর আপনি কিছু এক্সটেন্ডেড কিছু অ্যাড করতে পারেন, সেটা দ্বারা বোঝায় হচ্ছে কোনো কাজের দরকার। ওকে, এরকম স্ট্রাকচার দিয়ে হাজারো সেন্টেন্স বানানো যাবে। Thank you so much.